বেলাতি প্রহর ধুধু বালুচর, ধূপেতে কলিজা ফাটে, তিয়াসে কাতর।
আমাদের কলম্বাস ডিজিপ্লেক্স থেকে আমরা একটা নতুন প্রচেষ্টা করেছি, শক স্টুডিও। শক স্টুডিও মানে হচ্ছে এখানে আমরা রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল প্লাস হচ্ছে নিজেদের স্বরচিত গান, এগুলো নিয়ে একটা ফিউশন টাইপের কিছু ইংলিশ গানও রয়েছে, যেই গানগুলো আমরা হয়তো ভুলে যেতে বসেছি বা আমরা শুনতে চাই না এখনকার জেনারেশন, সেটাকে নতুনভাবে বানিয়ে শক স্টুডিও মানে নতুনভাবে তাদেরকে লোকের মধ্যে একটা শখ দেওয়া, যে যাতে লোকে এই গানগুলো আবার শোনে, পুরোনো জিনিসগুলো, আমাদের পুরোনো কালচারগুলো আবার ফিরে আসে, তার সাথে একটা ফিউশন টাইপের করে আমাদের একটা নতুনভাবে প্রচেষ্টা করেছে। তো এই শক স্টুডিওতে আমাদের সঙ্গে অনেকে আছেন, এর সঙ্গে আছেন আমাদের নচিকেতা দা, আচ্ছা পণ্ডিত দেবজ্যোতি বোস, উনি মিউজিক দিয়েছেন, আর আছেন পিনাকি, প্লাস হচ্ছে ইমন আর শোভনও কিছু মিউজিক দিয়েছেন। আর এর সঙ্গে আছেন প্রমুখ শিল্পীরা যেমন সোমলতা, তারপরে হচ্ছে উজ্জয়িনী, আর অনেক এখনকার দিনেরও যেমন তীর্থ, যারা সারেগামাপার উইনার, অনেকে পিউ, অনেকে খুব ভালো ভালো আর্টিস্ট নিয়ে 15 জন সিঙ্গারকে নিয়ে আমাদের এই বিভিন্ন ধরনের 32টা গান হয়েছে। আমরা এই 10টা 10টা করে এগুলো আপনারা সব জায়গায় দেখতে পাবেন, স্পটিফাই আরও অন্য চ্যানেলেও দেখা যাবে। আর এর সঙ্গে হচ্ছে ইউটিউবে আমাদের কলম্বাস ডিজিপ্লেক্সের যে চ্যানেল Subscribe করলে এই গানগুলো দেখতে পাওয়া যাবে।
এটা বোঝাই যাচ্ছে আজকে আমরা এসেছি শক স্টুডিওর প্রেস রিলিজে। এই প্রজেক্টটা বহু বছর ধরে চলছে। এতগুলো শিল্পী একসঙ্গে হলে যা হয়, সবার একসঙ্গে সময় বার করা, রেকর্ড করা, একসঙ্গে সময় বার করে শুটিং করা এবং আজকে একসঙ্গে সময় বার করে প্রেস রিলিজ, তো এতগুলো মানুষকে নিয়ে চলতে গেলে একটু খাটনি তো বেশি হয়, এবং সেটা যে সাকসেসফুলি করে আজকে রিলিজটা হলো, সেটাই একটা বিশাল আনন্দের বিষয়। এবং এতগুলো গান একসাথে মানুষে শুনতে পাবে, কিছু হারিয়ে যাওয়া গান, কিছু নতুন গান, কিছু ঠুমরি, জাগরা, রবীন্দ্রনাথ ঠাকুরের গান, সব মিলিয়ে মিক্সড ব্যাগ অবশ্যই হতে চলেছে এবং আশা করছি ভালো লাগবে। আমরা যারা কাজ করেছি সবাই আমাদের 100% দিয়েই করেছি, আর প্রত্যেকবারে যা করে থাকি। এবং আমার যে দুটো গান আছে, একটা পার্ট অফ অরিজিনাল গান আমার বাংলা আর আরেকটা যে গান আছে সেটা আমার গুরুজির শেখানো একটি দাদরা, সেটাকেই ফিউশন ফর্মে কন্টেম্পোরারি মিউজিক অ্যারেঞ্জমেন্টে প্রেজেন্ট করা হচ্ছে। অ্যান্ড এই প্রজেক্টটা আরেকটু বেশি স্পেশাল, কারণ এই প্রজেক্টে আমার দুটো গান যাদের সঙ্গে করা, সেটা একটা তো পিনাকি, পিনাকি আমার গুরু ভাই হয়, মানে আমরা দুজনে একই গুরুর কাছে শিখেছি, সেটা একটা বিশাল ভালো লাগার জায়গা অবশ্যই। এবং এই আমার দুটো ট্র্যাক স্পেশালি যে অ্যারেঞ্জ করেছে, প্রডিউস করেছে শমীক, শমীক আমার বরের অ্যাকচুয়ালি স্কুলের ছোটবেলার বন্ধু, so it was more like a reunion sort of. So অবশ্যই overall a very good experience about the project and hopefully মানুষের ভালো লাগবে।
শক স্টুডিওতে আমরা অনেকে মিলে অনেকগুলো গান এবং সবচেয়ে বড় কথা শাস্ত্রীয় সঙ্গীত এবং লোকসঙ্গীতের মেলবন্ধন ঘটেছে এবং তার সঙ্গে একটা ওয়ার্ল্ড মিউজিক অ্যাম্বিয়েন্স।
Thank you. আমি আমাদের গেস্টদেরকে একটু অনুরোধ করব, পণ্ডিত দেবজ্যোতি বোস, জিৎ চক্রবর্তী,
তো আমি চাঁদ গেল চাঁদ গেল গেয়েছি, আমার ভীষণ পছন্দের একটা গান, লালন ফকিরের একটি লালন গীতি, তো ভীষণ ভালো লেগেছে।
পিনাকি বোস, তীর্থ ভট্টাচার্য এবং সোমলতা আচার্যকে একটু মঞ্চের দিকে এগিয়ে আসতে।
আপনারা আশা করবো, আমরা সবাই আশা করবো যে আপনারা শক স্টুডিওর এই কাজটা দেখবেন।
স্যার।
কুঞ্জে কুঞ্জে কোকিলা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে।
নামটা শক স্টুডিও। শক কথাটার অনেক রকম ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে যে দুঃখ পাওয়া, আর একটা হচ্ছে একটা ঝটকা দেওয়া, একটা কোথাও এসে একটা নাড়া দেওয়া। আমার মনে হয় শক স্টুডিওর নামটা সেখান থেকে এসেছে, যেখানে শক স্টুডিওর তে যারা গান করছেন বা করবেন আরো ভবিষ্যতে, প্রত্যেকে ভীষণ ভালো শিল্পী। তারা প্রত্যেকে মন দিয়ে গান করেন এবং গানটাকে ভীষণ ভালোবেসে করেন। সেটা আপনারা গান মানে যেগুলো ভিডিওগুলো করেছেন, ভিডিওগুলো অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছেন। তো কাজেই আপনারা এটার পাশে থাকলে এবং নতুন গানকে যতটা পারবেন আপনারা যদি তাকে শোনেন এবং তার পাশে এসে দাঁড়ান, তবে কিন্তু গান বাঁচবে। শুধুমাত্র রেট্রো সংস সেগুলো তো আছেই, সেগুলো আমরা মাথায় করে রেখেছি। তারপরের প্রজন্ম যারা, তাদের মধ্যে আমিও অবশ্যই পড়ি, সেখানে তারা যদি বারে বারে আপনাদের কাছে পৌঁছতে চায়, সেই পৌঁছানোর রাস্তাটা শক স্টুডিওর মাধ্যমে হোক এবং আপনারা গান শুনুন, সেটাই কিন্তু একটা বড় প্রাপ্তি।
এখানে এসে খুব ভালো লাগছে এই জন্যে যে এটা সম্ভবত খুব যদি ভুল না করি 2017-তে আমরা এই কাজটা করেছিলাম। তো অনেক আশা নিয়ে এবং প্রত্যেকে যারা যারা এই কাজটাকে কনসিভ করেছে প্রত্যেকে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা তৈরি করেছিল এবং শুটিং হয়েছিল যে আমি জানি না খুব আশা যে মানুষের কাছে একটা নতুন কিছু পৌঁছবে। এর আগে যে কোনো ফিউশন হয়নি তা নয়, প্রচুর হয়েছে, কিন্তু এটা একটু ভিন্ন ধর্মী, অন্যরকম। তো এক একজন এক এক রকম ভেবেছি, আমি যেরকম ভেবেছি, পিনাকি ভেবেছে, শোভন, প্রত্যেকে আলাদা আলাদা করে একটু ভেবেছে, ভেবে এটা করা হয়েছে। শক স্টুডিও নামটা যখন তৈরি হয় তখন আমিও ছিলাম, এবং শক স্টুডিওর যে প্রোমো মিউজিকটা সেটাও আমার করা। তাই আজকে এটা রিলিজ হচ্ছে, আমার খুব ভালো লাগছে। অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।